এক প্লেট ভাত সমান একটা জীবন কত ভয়াবহ এবং নৃশংস যা আপনারা কল্পনাও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘোরাঘুরি করছিল। একসময় কতিপয় শিক্ষার্থীর নামে সন্ত্রাসীরা তাকে খাবারের জন্য ক্যান্টিনে নিয়ে যায়, তাকে খাবার খেতে দেয় এবং খেতে দেওয়ার পর বাকিটা তো ইতিহাস আপনারা জানেন, তাকে পিটিয়ে শেষ করে ফেলে। মানুষ এত অমানবিক হয় কি করে? এরকম জলজ্যান্ত কি মানুষকে পিটিয়ে হত্যা করাটার জন্য বুকটি কেঁপে উঠল না? আমরা দেখি মাঝে মাঝেই এমন ঘটনাগুলো ঘটতে। গত বছরের আগের বছর ছেলে ধরা সন্দেহে আমরা একে একে মানুষকে পিটিয়ে হত্যা করেছি। যখন যাকে সন্দেহ হয় বিচার বিশ্লেষণ না করে কাউকে পেটাতে দেখলেই আমরা পিটিয়ে হত্যা করে ফেলি। এগুলো নিয়ে সংবাদ হবে, বিভিন্ন রকম নিউজ হবে, কিন্তু সমাজ থেকে কি এগুলো বন্ধ হচ্ছে? হচ্ছে না। স্বৈরাচারের অন্যতম কালো রূপ যেন আমরা দেখলাম। বুয়েটের সেই আবরার ফাহাদের কথা মনে পড়ে গেল, যাকে এমনভাবেই পিটিয়ে হত্যা করেছিল।